তো এই যে আমরা যাচ্ছি গাড়ি নিয়ে, ফ্র্যাঙ্কলিন সুন্দর মতো গাড়িটা চালিয়ে যাচ্ছে। এই দেখো আমি মিস্টেক করে ফেলেছি একটা, এই মিস্টেকটার ফলাফল খুব যে ভালো হবে তা কিন্তু না। আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন SR GamingBD, it's gaming time. শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি গ্র্যান্ড থেফট অটো 5 এবং হচ্ছে আজকেও আমরা আরও একটা মিশন খেলতেছি এবং হচ্ছে এইটা আপনাদের হচ্ছে Optional mission.
What? That crazy motherfucker Lamar hasn't got you killed yet? No, not yet. You must be slacking. He's always slacking. He's a fool, bro. Yeah, sometime.
এবং দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু GTA 5 এর enhanced এডিশনে চলে আসছি, একদমই নতুন একটা edition, GTA 5 Enhanced Edition.
Anyway, talking of fools, what would you say if I told you some fools I knew were running a little racing competition? And as luck would have it, they got this really beautiful silver medal with your name on it.
এবং চলেন আমরা শুরু করে দিই আজকের mission.
Say go fuck yourself.
এখানে হচ্ছে shift Work, আজকের কাজটা হচ্ছে শিফট ওয়ার্ক।
Bronze medal then? <laughs> Funny motherfucker.
ও গাড়ি নিয়ে চলে গেছে এবং হচ্ছে আমাকে ও একটা রেসে জয়েন করার জন্য বললো। সো চলেন আমরা রেসটা শুরু করব এবং হচ্ছে তার জন্য আমার একটা গাড়ি দরকার। তারপর আমি একটা ক্লাসিক গাড়ি নিলাম। আমি এখানে আসলে ভালো গাড়ি নিতে পারলাম না, যেটা পেয়েছি সেটা নিয়েই চলেন আমরা এগোতে থাকি এবং হচ্ছে আমরা মিশনটা শুরু করব। আমাদের আজকের এই রেসটা কমপ্লিট করতে হবে, তিনটা ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে। হচ্ছে তিনটা ক্রাইটেরিয়া কমপ্লিট করা খুব বেশি কঠিন হবে না আমি যতটুকু জানি।
Are you racing or watching, Franklin?
তো আজকে আপনাদেরকে দেখাবো এই তিনটা ক্রাইটেরিয়া কিভাবে খুব সহজে কমপ্লিট করা যায়।
Okay, let's go.
এবং চলুন শুরু করে দিই আজকের মিশনে। যে আমরা কিন্তু অলরেডি রেস শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে আমি প্রথমেই হচ্ছে আমার স্পেশাল অ্যাবিলিটি দিয়ে চলে গেছি, ফ্র্যাঙ্কলিনের স্পেশাল অ্যাবিলিটি, এবং গাড়ি নিয়ে কিন্তু আমি টেনে যাচ্ছি সুন্দর মতন এবং এখনই ফার্স্ট পজিশনে চলে গেছি। তো মেন যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা যেটা বুঝবেন, আমি কিছুক্ষণ পরে বললে বুঝবেন, এখন আপাতত না বলি, এই জিনিসটা লুকানোই থাকুক। এর মধ্যে আরও দুইটা ক্রাইটেরিয়া, টোটাল তিনটা ক্রাইটেরিয়ার মধ্যে আমি দুইটা বলে দিই। একটা হচ্ছে টোটাল 2.5 মিনিটের মধ্যে রেসটা শেষ করতে বলা হয়েছে। সো 2.5 মিনিট বলতে 2 মিনিট 50 সেকেন্ডের মধ্যে। সো আমরা ইনশাল্লাহ 2 মিনিট 50 সেকেন্ডের মধ্যে এই রেসটা শেষ করব। এবং হচ্ছে 1 মিনিট 30 সেকেন্ডে হচ্ছে এই রেসটা একটা ল্যাপ, বেস্ট ল্যাপ চাইছে 1 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। সো আমরা এই দুইটা ক্রাইটেরিয়া খুব সহজেই করতে পারবো। একটু দেখে শুনে গাড়িটা চালালেই, আপনি চাইলেই মানে কোথাও যদি কোনো ঝুঁকি অথবা কোনো অ্যাক্সিডেন্ট না হয় তাহলে শুধুমাত্র আপনারা ওই 1 মিনিট 30 সেকেন্ডের ল্যাপটা কমপ্লিট করতে পারবেন। আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে 2.5 মিনিট, 2.5 মিনিটেও সম্ভব যদি কোনো ঝামেলা না করেন। তো আমরা মোটামুটি 2.5 মিনিট টার্গেট করে যাচ্ছি এবং প্রথম ল্যাপটা আমাদের 1 মিনিট 10 সেকেন্ড ক্রস করে গেছে অলরেডি, 1 মিনিট 13 সেকেন্ড হয়ে গেছে।
এই যে ল্যাপ 2 হয়ে গেছে এবং হচ্ছে আমরা কিন্তু 1 মিনিট 15-16 সেকেন্ডে কমপ্লিট করেছি। সো আমাদের প্রথম গোল্ড মেডেল ইস্যুটা আমরা কমপ্লিট করেছি। রেসটা জিতে যাওয়াটাই হচ্ছে মেন টার্গেট ছিল এই মিশনের। সো আমরা তো রেস তো জিতবই, সেটা তো আছেই, সাথে সাথে আমাদের আরও 3টা কাজ করতে হবে। তো রেসটা যদি নাও জিততাম তাও কোনো সমস্যা ছিল না, রেসটা যদি নাও জিততাম তাও সমস্যা ছিল না। যদি আমরা এই 3টা ক্রাইটেরিয়া কমপ্লিট করতাম তাহলেই আমরা গোল্ড মেডেল পেয়ে যেতাম। তো যাই হোক, আমরা মোটামুটি এখন এগিয়ে যাচ্ছি। আমি জানি না আসলে ওই যে কথাটা বললাম যে রেসটা জিততে হবে হবে না এরকম কোনো কিছু আসলে আমি জানি না, তবে আশা করি যে রেসটা না জিতলেও হয়তো বা হবে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এর মধ্যে 3টা পজিশনে যে কোনো একটা পজিশনে যেতে পারলেই হবে। তো এই যে আমরা যাচ্ছি গাড়ি নিয়ে, ফ্র্যাঙ্কলিন সুন্দর মতো গাড়িটা চালিয়ে যাচ্ছে। এই দেখো আমি মিস্টেক করে ফেলেছি একটা, এই মিস্টেকটার ফলাফল খুব যে ভালো হবে তা কিন্তু না, তারপরও বেঁচে গেছি যে কেউ আমাকে দেখতে পায়নি, ও মানে ধরতে পারেনি। তো এই জায়গায় একটা আমার প্লাস পয়েন্ট ছিল। এবং দেখেন পদে পদে বিপদ আমাকে বলা ছিল, আমি আপনাদেরকে থার্ড ক্রাইটেরিয়া এখন বলে দিই, সেইটা হচ্ছে আমি কোনোভাবেই প্লেয়ারদের সাথে কলিশন করতে পারবো না। যদি কোনো কারণে প্লেয়ারদের সাথে কলিশন করি, মানে সর্বোচ্চ 5টা কথা বলেছে, সেখানে আমি কিন্তু একটা কলিশনও করিনি এবং আমি কিন্তু রেস জিতে গেছি। আপনারা দেখছেন কিনা জানি না, আমি কিন্তু রেস জিতে গেছি। দেখেন <laughs> দেখছেন কত সুন্দরভাবে মিশনটা পাস করেছি। এই দেখেন শিফট ওয়ার্ক, আমরা মিশনের ফার্স্টেস্ট ল্যাপ 1 মিনিট 12 সেকেন্ড, 2 মিনিট 27 সেকেন্ড এবং হচ্ছে clean race 0, 100% gold medal. তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।